নমস্কার। কবিতা বাইশে শ্রাবণ স্মরণে, কলমে কবি তপন কুমার বৈরাগ্য, আবৃত্তি ও এডিটিং ডক্টর Ramala Mukherjee. শ্রাবণ মাসের বাইশ তারিখ রবি অস্ত যায়, স্মরণ করি চোখের জলে, প্রাণ করে হায় হায়। তাঁর প্রয়াণে অশ্রু ঝরে, বুকের মাঝে শোক, বিশ্বকবির অনুরাগী আমরা দেশের লোক। নয়ন বাড়ি ঝরে পড়ে দুঃখের বন্যা বয়, ছিন্ন বীণার তারগুলো সব রবির কথাই কয়। বিশ্বজুড়ে রবির গানের ভেসে ওঠে সুর, এই হৃদয়ে আছেন তিনি, নয়তো বেশি দূর। অশ্রু বাদল বৃষ্টি ধারায় বিশ্ব যে হয় হীন, বাইশ মানে দেখো চেয়ে হয়নি তিনি লীন। বাইশ মানে দেখো চেয়ে হয়নি যে তিনি লীন। নমস্কার।